নাচে সুন্দরী, রঙ্গে বুলাইলা দেব ত্রিপুরারি। নাচে সুন্দরী, রঙ্গে বুলাইলা দেব ত্রিপুরারি। কর জোড়ে নমস্কার প্রদক্ষিণ সাতবার। কর জোড়ে নমস্কার প্রদক্ষিণ সাতবার। আরে অন্যে অন্যে নিশীথে বান্ধিয়া রে, আরে অন্যে অন্যে নিশীথে বান্ধিয়া রে, নাচে সুন্দরী, রঙ্গে বুলাইলা দেব ত্রিপুরারি। সচকিত মন করে নৃত্য করে সুন্দরী, সচকিত মন করে নৃত্য করে সুন্দরী। কাঁচা চড়াই বড় দিয়া, বালা কাঁচা চড়াই বড় দিয়া, নাচে সুন্দরী, রঙ্গে বুলাইলা দেব ত্রিপুরারি। খনে নাচে গীত গায়, খনে নানা তাল বায়, খনে নাচে গীত গায়, খনে নানা তাল বায়। বালা নিশীথে কটাকে ঘুরে কত, বালা নিশীথে কটাকে ঘুরে কত রে, নাচে সুন্দরী, রঙ্গে বুলাইলা দেব ত্রিপুরারি। কমল মধুর বাণী বিপুল যে কামিনী, কমল মধুর বাণী বিপুল যে কামিনী, রূপে বুলাইলা জগন্নাথ রে, বালা রূপে বুলাইলা জগন্নাথ রে, নাচে সুন্দরী, রঙ্গে বুলাইলা দেব ত্রিপুরারি। কাঁচা চড়াই বড় করে নৃত্য করে সুন্দরী, কাঁচা চড়াই বড় করে নৃত্য করে সুন্দরী। মৃগনয়নী শশীমুখী, বালা মৃগনয়নী শশীমুখী, নাচে সুন্দরী, রঙ্গে বুলাইলা দেব ত্রিপুরারি। যেমন মধুর বালা তেমন সুন্দর গলা, যেমন মধুর বালা তেমন সুন্দর গলা। শুনে দেবগণ হইলা সুখী বালা, শুনে দেবগণ হইলা সুখী, নাচে সুন্দরী, রঙ্গে বুলাইলা দেব ত্রিপুরারি। বেফুলার রূপ চাইয়া মুখেতে কাপড় দিয়া, বেফুলার রূপ চাইয়া মুখেতে কাপড় দিয়া, কটাক্ষে হাসয় দেবগণ রে, আরে কটাক্ষে হাসয় দেবগণ রে, নাচে সুন্দরী, রঙ্গে বুলাইলা দেব ত্রিপুরারি। দেহ বস্ত্র পরিধান, অঙ্গে বস্ত্র এক খান, দেহ বস্ত্র পরিধান, অঙ্গ বস্ত্র এক খান, অঞ্চলে না ঘুরে দুই স্তন রে, বালা অঞ্চলে না ঘুরে দুই স্তন রে, নাচে সুন্দরী, রঙ্গে বুলাইলা দেব ত্রিপুরারি। কহে ষষ্ঠী বড় কবি কণ্ঠে ভারতী দেবী, কহে ষষ্ঠী বড় কবি কণ্ঠে ভারতী দেবী, জয় দেবী মনসার বর রে, বালা জয় দেবী মনসার বর রে, নাচে সুন্দরী, রঙ্গে বুলাইলা দেব ত্রিপুরারি। বেফুলার রূপ দেখি দেবগণ হইলা সুখী, বেফুলার রূপ দেখি দেবগণ হইলা সুখী। কামবাণে পাগল শঙ্কর রে, বালা কামবাণে পাগল শঙ্কর রে, নাচে সুন্দরী, রঙ্গে বুলাইলা দেব ত্রিপুরারি, নাচে সুন্দরী, রঙ্গে বুলাইলা দেব ত্রিপুরারি।